জন্মেছি তোমার মাঝে ক্ষণিকের তরে, অসীম প্রকৃতি সরল বিশ্বাস ভরে। তবু তোরে গৃহ বলে মাতা বলে মানি, আজ সন্ধ্যাবেলা তোর নখ দন্ত হানি। প্রচণ্ড পিশাচ রূপে ছুটিয়া গর্জিয়া, আপনার মাতৃবেশ শূন্যে বিসর্জিয়া। কুটি কুটি ছিন্ন করি বৈশাখের জ্বরে, ধেয়ে এলি ভয়ঙ্করী ধূলিপক্ষ পরে। তৃণসম করিবারে প্রাণ উৎপাটন, সভয়ে শুধাই আজি হে মহাভীষণ। অনন্ত আকাশপথ রুধি চারিধারে, কে তুমি সহস্রবাহু ঘিরেছ আমারে? আমার ক্ষণিক প্রাণ কে এনেছে যাচি? কোথা মোরে যেতে হবে কেন আমি আছি? তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।